Hello সবাইকে, গুড ইভিনিং।
হ্যালো, তুমি সবাইকে হ্যালো বলে দিয়েছো?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তোমরা জানো আজকে কি? জানো আজকে কি দিন? আজকে আমার মাম্মার, আমার পাপ্পার অনেক স্পেশাল ডে। কি ডে, কি ডে, কি ডে আইরু, কি ডে? আজকে তো পাপ্পার জন্মদিন, তাই না? বলো বাবা, আজকে বাবার জন্মদিন। আর আমরা কোথায় যাচ্ছি এখন? আমরা ঠাম্মু দাদুর বাড়ির থেকে এখন যাচ্ছি ফ্ল্যাটের বাড়িটাতে। আর এই হলো পাপ্পা। Happy birthday Pappa.
Thank you, thank you. যারা যারা উইশ করেছে সবাইকে thank you. Personally হয়তো সবাইকে মেসেজ করতে পারছি না, কিন্তু thank you so much wish করার জন্য, এত ভালোবাসার জন্য thank you, thank you so much.
আর তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জীবনের সব স্বপ্ন পূরণ হোক, এটাই আশা রাখি, তাই তো? আমরা গতকাল থেকে রাহুলের জন্মদিন সেলিব্রেশন হচ্ছে, আমার ভিডিওতে দেখতে পাবে, আসবে আমার একটা ভিডিও।
আজকে আমার স্পেশাল কি হয়েছে সেটা বল।
কি স্পেশাল হয়েছে রে?
আজকে আমার বার্থডে, তাই স্পেশাল।
হ্যাঁ, আজকে রাহুল যেটা করেছে সেটা হচ্ছে যে আমি আয়রা জল গরম বসিয়েছি, বাথরুমে গিজার চালিয়ে, বা জল গরম হচ্ছে আমি জানি তো, আমি রাহুলকে বললাম রাহুল তুই একটু আয়রাকে ধর, ততক্ষণ আমি রাহুলের আয়রার খাবারটা রেডি করে নি, দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে। এবারে আমি বাথরুমে ঢুকেছি, দেখছি বাবা উনি বসে পড়েছেন মেয়েকে নিয়ে, অলরেডি আয়রা স্নান করছে। মানে রাহুল আজকে আয়রাকে খুব স্নান করিয়েছে এবং রাহুলের নাকি এটা খুব ভালো লেগেছে। এবং সত্যি কথা বলতে রোজ স্নান করানোর সময়, মানে মাথা ধোয়ার সময় আয়রা খুব কান্নাকাটি করে। আর আজকে ফরচুনেটলি এবং মানে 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 অদ্ভুতভাবে আয়রা একটুও কাঁদেনি, আয়রা হাসছিল এবং মানে মাথা ধোয়ানোর সময় খুব মানে খুব শান্তভাবে মাথা ধুয়েছে, বাবা পুরোটা স্নান করিয়েছে। তো মানে সেটা রাহুলের জন্য খুব রাহুলের ভালো লেগেছে। আগে বলছিল যে আয়রু তুমি তো আমাদের লাইফে এসে মাম্মার বার্থডেও চলে গেল আর আমার বার্থডেও চলে গেল, সেরকম ভাবে কিছুই সেলিব্রেশন হচ্ছে না। প্রত্যেকবার কত সেলিব্রেশন হয়,
এখন তো সেলিব্রেট করার আগে ঠিক করতে হচ্ছে ওর জল গরমটা কখন হবে, ওর কি কি খাবার নিয়ে বেরোতে হবে।
কখন হবে আমি তো ভুলেই যাচ্ছি। কালকে সকাল থেকে হচ্ছে কেকটা এক্ষুনি আসবে, কেকটা এক্ষুনি অর্ডার করবো, তারপর যে কেক অর্ডারই করিনি। কেন আমি তো প্রত্যেক বছর রাহুলের জন্মদিনের সময় 2-3 দিন আগে থেকে প্ল্যান করি, মানে এই বছর জন্মদিনটা হলে পরের বছর আবার ভাবতে থাকি, মানে ওই বছর থেকে শুরু করি কি করব।
এই কিরি
তো 2-3 দিন আগে থেকে আমার কিছু না কিছু চলতে থাকে, কিছু না কিছু সাজাই, তোমরা সেই ভিডিওগুলোও দেখো। তো সবসময় স্পেশাল থাকে, কিন্তু এইবারে সব ঘেটে ঘ, বাট স্টিল সবকিছুই হবে। আয়রারও স্পেশাল, আয়রা প্রথম লাইভে এসেছে, তো সেটার জন্য প্লিজ শেয়ার করো যাতে
আমারটাই থাকবে না।
সবাই দেখতে পায় আমার আয়রুকে। বাড়িতে, দমদমের বাড়িতে সেলিব্রেট করেছি, আর এখন যাচ্ছি ফ্ল্যাটে।
শোনা বাবা, আমার বাবা আছে না, কুটি কুটি।
তো ওখানে আমার মা দাদা আসবে, তো ওখানে আজকেও মজা হবে। তো হ্যাঁ, রাহুলের জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে না এটা বলা কিন্তু ভুল, গতকাল পরশুদিন থেকে চলছে, পরশুদিন মাঝরাত থেকে।
হ্যাঁ এখন দেখাও কি করছে, এখন দেখা।
হ্যাঁ রাহুল, পরশুদিন থেকে চলছে তো।
হ্যাঁ এই কিরি
ওর বাবার দিকে একটা রোমান্টিক লুক দিয়েই রয়েছে, রোম্যান্স চলে ওর বাবার সাথে ওর।
কিরি কিরি।
এই বাবারে বাবা,
সবাইকে thank you so much, আমাকে সবাই উইশ করেছো তোমরা, সবাইকে thank you so much wish করার জন্য। পার্সোনালি আমি ট্রাই করেছি সবাইকে রিপ্লাই করার বা করছি, যদি মিস হয়ে গিয়ে থাকে তাহলে I am so sorry. আর সত্যি খুব ভালো লাগে তোমরা বা আপনারা সবাই আমাকে উইশ করেন বার্থডের দিন। এই দিনটা মানে একদমই মনে হয় না যে এতগুলো রিপ্লাই করতে হচ্ছে বা কিছু, যত করতে হয় আমার ততই ভালো লাগে। তো তার জন্য thank you so much, thank you এই ভালোবাসার জন্য। প্লিজ এরকমই ভালোবাসতে থাকবেন, এই ভালোবাসা দিতে থাকবেন, এরকমভাবেই ভালোবাসতে থাকবেন আমাদের। তুমি কিছু বলবে? রেগে যাচ্ছ কেন? কি হয়েছে? কি হয়ে গেছে? কি হয়ে গেছে?
রেগে যাবে না কেন কি কিছু কিছু আন্টিরা আছে যারা দাঁড়া সোনা সোনা সব আন্টিরা সব না, সব না, কিছু কিছু
আরে যাও না ওখানে।
আন্টিরা সারাক্ষণ দাঁত বার করে বসে থাকে, তাই বলে যে সোনা কেন দাঁত বার করে না।
আরে তুমি মাকে তাই দাও। হ্যালো দাদা, হ্যালো হ্যালো দাদা ভাই, আজকে তো হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো হ্যালো
এই তো।
হ্যালো আয়রা।
Hello, thank you so much রাহুলকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য, আর সাথে আমার মেয়েকেও। আর আমি মিথ্যে কথা বলবো না, তোমরা আমাকেও অনেক ভালোবাসা দাও, thank you so much তার জন্যে। আর এই হলো আমার আইরু।
আরেকটা ব্যাপার হচ্ছে আমি মানে আমার দমদমের বাড়ি থেকে টলিগঞ্জের ফ্ল্যাটে এসেছি। তুমি হাঁচু হাঁচু করছো, কি করছো তুমি? প্রীতি এই সারপ্রাইজটা আমাকে দিয়েছে সাজিয়ে, পুরোটা সাজিয়ে। এটা কি রে? চু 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 খাই। সত্যি খুব ভালো লাগে যখন সবাই সময় বার করে আমাকে উইশ করো। আমার মা বা প্রীতি আমাকে আদর করলে মাঝখানে ঢুকে যায়, তাই না? এই এখন গিয়ে কথা বলছে, ব্যা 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 কি আয়রা বলে বাবা কাকে দেখছি আজ, কিউটি কিউটিকে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।